তোর তো নতুন নতুন এবেতে বিয়ে হয়েছে, তুই তো আর এই বাড়ির বাউ জানোস না। ওই যে যে দুইটা যাও বয়ে রয়েছে, ওই দুই যাওয়ার নাকি কিন্তু অত ফট করে মিশিস না, ওরা কিন্তু অত সুবিধার মানুষ না।
বুঝি হাসাই।
তে জানোস না তো, ও গো পাড়ার মানুষে একটাই তো ভালো কয় না, আর আমার কথা হুইনা দেখিস পাড়া সব বে আমার কথা ভালো কয়। আর ওগো কথা I S C অমুক তমুক কত কিছু যে কয় ওগো, শুনলে সে দিশা পাবি। আর কবই না কে মানুষে, মানুষের নগে ওরা দুই যাবে যে খারাপ ব্যবহার করে জানোস কি, মানুষের একটা ভালো কাপড় পিন্ধা দেখার না, যদি ডক হয় তাও কব কি সি এটা কি কাপড় আনছে, একটু তো ভালো দেখুন জানা, যার একটু ডক দেখুন যাবো না কব ইম লেভেল দেখাইতাছে। আর একটা কথা তোরে কই তুই, আমার যে সঙ্গে এবার তো নতুন নতুন বিয়ে হইলো, ওরা আমারে দিয়ে যে কাম করাইছে, ফরমাইশের উপরে ফরমাইশ, ফরমাইশের উপরে ফরমাইশ, তোরেও কিন্তু অম্বা কাম করাইবার চাইবো, তুই কিন্তু অগ ফরমাইশ একটাও শুনবি না। আমি যদি তোরে দুই একটা ফরমাইশ দেই তাহলে একটু শুনিস, আমি তোর তোরে বেশি ফরমাইশ দিম না।
ও বনি বুঝি।
ওই পায়েল, ওহন তুই তোর মাথা বিল ন ওই নাই।
বুঝি যা দেখা যায় আপনার কথাই না হাসা।
হাসা নাকি আমি কি মিছা কথা কইতাছি?
ওই বুঝি তোরা ডাক পারে তা অন্তিকে উঠোস না, তুই কেমন লো নতুন নতুন বিয়ে হয়ে তাও কামে আলসেমি করস।
আরে উঠর যা করস অগ ফরমাইশ কল করবি না।
কন বুঝি।
কে কন্যা গো কে বাড়ির যে নতুন বউ জানা নাই, দুই একটা কাম সাম করা নাকবো, ওনে বয়ে থাকলে কাম হবো।
কি কাম করুম?
ই কি কাম করবা জানো না, সকালে যে খাই এক ঠিকই থুয়েছে থাল বাসন হেডি ধুইয়া নিয়ে হওয়ার দুই আড্ডা হুরো।
আমি কাম করা হাম না।
কে করা হারবা না?
আমি বড় বাড়িতে একলাই খাই না।
হাই হাই দেখ না বুঝি এখনই মুখে মুখে তক্ক করে।
তক্ক করবো না কে, বৈশাল কারবো গলে।
ও বড় বুঝির বাতাস পাইছে।
হ
কি কইলেন? আমি বড় বুঝির বাতাস পাইছি? আমি এখানি বুঝিরে কইতাছি।
যাও তোমার বড় বুজির কাছে কওগা দেহি কি করা হারে।
বুঝি আয় হেরা কুলি নারাই বাজিয়ে দিব।
আহই আমরাও রেডি।
বুঝি আমি কামের কথা না করছি দেখে ওরা কইলো আমি বুলানের বাতাস পাইছি।
কি আজকে আমার কথা ওই কইছে? আই নু আই আমার কি বাতাস পাইছ তুই আজকে ক? ও তোমরা কাম করে দিয়ে হারলেই ভালো, না দিয়ে হারলেই মন্দ, তোমরা একজন হাই জায়গায় বয়ে থাকবা আর তোমরা কাম টাম কইরা মুখের উপরে ভাত উঠিয়ে দেন রাখবো নে। আমারে যেমনে পাইছো আমনা ভাবছো বেকে রে না, হে আগের দিন গেছে গা। ওহন নতুন বউ এটারে আমার বাসাত পান রাখবো না, হিকাই আইছে।
হিকে আহে নাই, আপনি হিকে দিছেন ওগিন আমরা জানি।
এই কথা যা কস ভালো করে কবি।
ইয়ার থেকে আর বালালে কই হারুম না।
ভালো করে কই হারবা না, রহ দেখতাছি। আ বাবুর বাপ, বাবুর বাপ, এ তাড়াতাড়ি না হসে। ওই যে তোমার দুই ভাই বউ জানোই তো আজিরা খায়া খায়া অভ্যাস হয়ে গেছে গা, চেয়ারে বইবা খালি মোবাইল টিপবো আর ব্যাকেরে দিয়ে কাম করাইবো। আমার দিয়ে কাম করে করে অভ্যাস, অনিডারে দিয়েও কাম করাইবো, করে হান্না দেখে আমারে পেঁয়াজ দিয়ে বকতাছে। সেজন্য ভাবছি বাড়িতে কামও করুম না, রান্দা বাড়িও নাই, তোমরা যাইয়া হোটেলে খাইয়াইবা, বাড়িতে রান্ধবো না খামো না।
এই এটা তুই কি ধরনের কথা কস? বাড়িতে চার চারটা বউ থাকতে তারপর আমরা হোটেল দেখে হম না কবি তাই হবো। ও কাম করতে মুশকিল লাগে কে? কাম করতে তো মুশকিল লাগবো কে? আরে যে তুমি নতুন বউ, তোমার আর কি কমু?
কে রে কিছুই কর না, বাড়ির যেটি কাম আছে সারও যাও রে ভাগ করে দেও।
হ্যাঁ তাহলে কাম তুই তুই বাক করে দে।
ও বউ আমি কাম ভাগ করে দিতাছি, তুমি দিয়ার করবা, আর তুমি এসে থাল বাসন ধুইবে, আর তুমি রান্দা বাড়ি করবা, আর আমি যেডি মানুষ আছে ব্যাগ করে খাওয়ানি দাওয়ানি কইরে পয় পোলা হান দেই কাহুনে স্কুলে দিমু।
ও বউ এখন বেকি রাজি তো?
হ্যাঁ আমরা বেকে রাজি।
হ্যাঁ আমরা বাকি রাজি।
যাও যার যার কাজে যাও।
নজে।
मजा आया।